আসসালামু আলাইকুম জনগণ কেমন আছেন আপনারা চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে বেশ কিছু দিন হয়েছে ভিডিও আপলোড দেওয়া হয়নি তো এই ভাবলাম আজকে একটি ভিডিও আপলোড দেওয়া যাক তো আজকে বের হয়েছিলাম একটু কাজে ফ্রেন্ড কিনে এই দেখুন কিভাবে গাড়ি চালাচ্ছে এই ধরনের রিস্ক নিয়ে গ্যাপ মেরে বাইক চালানো না চালানোই উত্তম দেখতে পাচ্ছেন এতে অনেক রিস্ক থাকে যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে তো আমি একটু সাবধানেই ট্রাকটাকে ক্রস করার চেষ্টা করতেছি কারণ রিক্স নিয়ে বাইক চালানোর কোনো প্রয়োজন নেই ফ্যামিলি আছে মানুষ আছে তো তাদের কথাও চিন্তা করতে হবে যত কম রিক্স নেওয়া যায় তো আমি আর কি ট্রাক ক্রস করলাম আজকে র্যান্ডামলি ফ্রেন্ড র্যামিলি একটু ঘুরতেছিলাম তো সামনের বাইকে আছে রবিন এবং রাইড করতেছে শামিম শামীম বাইকটা রবিনের রবিন একটু দূরে গেলে রাইড কম করে তার লাইসেন্স নাই এটা একটা বিষয় আছে আর সামনে আছে হৃদয় আর উজ্জ্বল আজকে একটু রেসিং মোডে আছে তাই দেখি হৃদয়কে খেপিয়ে একটু রেস করা যায় কিনা শুরু করলাম হৃদয়কে খেপানো এবং সে সাথে সাথে রেসপন্স করেছে তো শুরু করা যাক রেস লেটস দ্য রেস বিগিন আল্লা রশেষ রহমতে একটু জন্য আমরা বেঁচে গিয়েছি হয়তোবা বড়ো কিছু ঘটতে পারতো তো হৃদয় কন্ট্রোল করতে পেরেছে আমারটা কন্ট্রোলে ছিল যার কারণে আর কি আমরা একটা অ্যাক্সিডেন্ট থেকে আমরা বেঁচে গিয়েছি আলহামদুলিল্লাহ তো ভিডিও শেষে আমরা বলতে চাই ড্রাইভ সেফ বি সেফ আল্লাহ হাফিজ